হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে কিন্তু অবশ্যই থেকো। যে যেখান থেকে আমার এই ভিডিও ওয়াচ করছো, তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে ছোট্ট একটি বিউটি টিপস শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে অ্যান্ড হেল্প হবে। Background sound please ignore and আমার সাউন্ড মন দিয়ে শোনো, ঠিক আছে? তো চলো আজকের কি বিউটি টিপস জেনে নাও। আজকের বিউটি টিপস হলো, পূজোর কয়েকদিন আগে কিন্তু ত্বকে জেল্লা আসবে, সেটি কিভাবে? এক টেবিল চামচ অ্যালোভেরার সঙ্গে কিন্তু এক টেবিল চামচ ঠান্ডা দুধ ও এক টেবিল চামচ চন্দন গুঁড়ো ভালোভাবে মিক্সড করবে। সেই প্যাক মুখে ও গলায় ভালোভাবে অ্যাপ্লাই করবে। ওকে, দেন ফর্টি মিনিটস রেখে দেবে। আফটার ফর্টি মিনিটস ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। খুব ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে তুমি তিন দিন এই প্যাক ইউজ করবে, কন্টিনিউ না, একদিন পর একদিন। ওকে, চন্দন কিন্তু ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে এবং অ্যালোভেরায় ত্বকে আনে তাজা ভাব। তো আশা করি এই ছোট্ট টিপস তোমাদের খুব ভালো লেগেছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আর আরও এমন ছোট ছোট টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করা একদম ভুলে যেও না। Thank you so much for watching my video. Tata, bye bye.